আজকে দেখাবো নদীতে কিভাবে মাছ ধরে, কিভাবে নদীতে কাঠা গিরা মাছ ধরে। দেখতেছেন সুন্দর করে কাঠা গিরছে, একটু লক্ষ্য করে দেখেন চারপাশের জাল এরকম ভাবে গিরছে কাটা। ওই ভিতরে একটা নৌকা আছে, ওটাতে মাছ ধরবে যাকে জাল ফেলিয়ে। এই যে উঠে জাটা কেবল উঠাইতেছে, উঠানো উঠানো প্রায় শেষ। মাছ মনে হয় আজকে ধরবে না, অবেলা হয়ে গেছে। ওই কাটার বাইরে ওই যে মাছ মারতেছে নৌকা দিয়ে। হ্যালো ভিউয়ার্স, দেখবেন আমার চ্যানেলটি আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।